সে মানুষটা অনেক কাজ করছে সে একদিন হঠাৎ করে বিছানায় পড়ে গেছে বিছানায় যখন পড়ে গেছে সে উঠতে পারতো না বসতে পারতো না তাকে মনে করেন যে খাইয়ে তুলে ধরে তুলে রাখন লাগছে আবার শোয়ান লাগছে তুলে ধরে তুলে শোয়ান লাগছে সে ব্যথায় চিকির পারছে কান্নাকারি করছে ব্যথায় আসসালাম আলাইকুম আপনারা কেমন আছেন আমার নাম মুসাম্মদ হাসনা বেগম আমার আমার বয়স 55 বছর সমস্যা যে হাতের ব্যথা ভাগদরে যা পিঠের ব্যথা আর দুවර দদি ভরে সলহিদ দে দাদর দদি ভরে মনের ব্যথা এদিকে ব্যথা অনেক দিন ধরে উনি আমার শ্বশুরই অনেক বছর ধরে এই রোগে এরকম করে ভুগতেছে হাতে ব্যথা কোমরে ব্যথা মাথায় ব্যথা মনে করেন যে ব্যথা পুরো শরীরে ব্যথা ব্যথা আস্তে আস্তে সরে গেছে একবার পুরা শরীর সইরা গেছে গা ব্যথা সে কোনো দিন জীবনে রেশ নেয় না একটু আরাম নেয় না বিশ্রাম নেয় না সে খালি কাজ করছে আসলে আমরা তো গ্রামের মানুষ আমাদের সংসারে কাজ করতে হয় স্বামীদের পাশাপাশি কাজ করতে হয়

যখন বিছানা করে গেছে দেখুন যা যা মনে করুন যে করণ দরকার তাই তাই করছে খাওয়াই দন প্রস্তাব না পায়খানা করে না সবকিছু দেখাশোনা করছে অপ্রেসন করার পরে বিছানায় পড়ে গেছিল তখন নিজে সে কিছু করতে পারতো না সব আমাদেরই করতে হতো। অপ্রাসন করার পরে আমরা আর কোনো ডাক্তার দেখাই নাই আমরা যখন দেখতাছি যে অপারেশন করার পরেও সে সুস্থ হয় নাই তখন আমরা খুঁজতে থাকি যে ওনাকে কোন যাব কইনে যাব কিভাবে তাকে ট্রিটমেন্ট দেব তখন খুঁজতে থাকি যে কোথায় গেলে সে সুস্থ হবে সে আবার জীবনে ফিরে আসবে ইউটিউবে ভিডিও সারের ইউটিউবে ভিডিও দেখে সন্ধান পাই তখন সে সেই জায়গায় চলে আসি যখন ওনাকে নিয়ে আসি তখন তাকে হুইল নিয়েছিলাম। নিয়ে এসেছিলাম এখানে আইনে দশ দিন দশ দিন ট্রিটমেন্ট করার পরে সে দাঁড়ায় হাঁটতে পারে এখন দেখা আগের থেকে অনেকটাও কম আমরা এত দিন যত টাকা খরচ করে কোনো উপকার না পাইছি এখানে এসে তার চেয়ে বেশি বেশি উপকার পাইছি এজন্য আমরা অনেক খুশি এখন আগের থেকে আমার শাশুড়ি আগের থেকে অনেক খুশি ভালো হইছে প্রধান সারেকে অনেক ধন্যবাদ আমার শাশুড়ির মতন যদি আরো অনেক ধরনের এরকম রুগী থাকেন তাহলে এখানে এসে সারের সাথে